ভীষণ Experimental এবং ভীষণ Unique কিছু কাজ নিয়ে Azura বাই শান্তা কবির এসেছে এখানে। মোম দিয়ে এই জিনিসটা করা, তো সেই ক্ষেত্রে ফেব্রিক কিন্তু আমার। হ্যাঁ, বাংলাদেশি কমিটি আছে, আবার একদম খাস বিদেশিরাও আছে। হ্যাঁ, আমি শান্তা কবির, Azura বাই শান্তা কবির আমার প্রোডাকশন হাউস, এটা ক্লদিং ব্র্যান্ড। এটা আমি ডেভেলপ করছি অলমোস্ট 25 ইয়ার্স ধরে। আমি এটাকে নিয়ে আমার যত গল্প, যত পথ চলা, আমার প্যাশন, আমার ভালোবাসা, আমার মানে সবকিছু এটা আসলে। যে আমি আমার বাচ্চাদেরকে বলতাম যে Azura হলো তোমাদের যমজ ভাই বোন, তোমরা বড় হবে, ও তোমাদের পিছনে পিছনে হেঁটে হেঁটে বড় হবে। তো আমার বাচ্চারা এখন সবাই বিদেশে পড়াশোনা করে, পিএইচডি প্রোগ্রামিং আছে আমার 3 বাচ্চা। আর আমার এই Azura বাই শান্তা কবির, ও কিন্তু ওর একটা জায়গায় উঠছে আস্তে আস্তে। তো একই সাথে এখন শুরুটা হলো এরকম যে আসলে প্রত্যেকটা গল্প মানে প্রত্যেকটা উদ্যোগেরই একটা শুরু থাকে, যে শুরুটা সবার জন্যই কঠিন। তো সেই হিসাবে কঠিন অনেক সময় পার করতে করতে এখানে আসা আসলে। তো আমি বেসিক্যালি যেটাই করি, আমার মানে কাজের যে ধরনটা, সোর্সিংটা হলো আমাদের দেশেরই সোর্সিং। এখানকার যত রকমের ফেব্রিক পাওয়া যায় সেটাকে আমার নিজস্ব মোটিভ দিয়ে আমি, আমার মিডিয়া হলো natural dye plus screen print, block print, hand embroidery, machine embroidery, এই টাইপের। মানে টোটাল ব্যাপারটাকে আমি একটা দেশীয় সোর্সিংকে, মানে ট্র্যাডিশনাল সোর্সিংটাকে নিয়ে আমি ট্র্যাডিশনাল ড্রেসগুলি করি। প্লাস আমার বিশেষত্ব হলো আমার দেশের সোর্সিংটা নিয়ে আমি ইন্টারন্যাশনাল টাইপের কিছু ড্রেস করি, যে যেমন একটু ওয়েস্টার্ন হয়ে যায়। মানে ব্যাপারটা হলো আমার এখানকারই তৈরি, এখানকারই সবকিছু, কিন্তু ট্র্যাডিশনাল ড্রেসের পাশাপাশি আমি ওয়েস্টার্ন ড্রেসগুলি করি যেন আমার মার্কেটটা একটু ওয়াইড হয়, বাংলাদেশের মার্কেটটা যেন অনেক সুন্দর হয় আর ওয়াইড। ডিজাইন ওয়্যারটা যে কেউ স্বাচ্ছন্দ্যে পড়তে পারে, যে বাংলাদেশি পরবো না, বাট এটার ভ্যালুটা আমি ওইভাবে অ্যাড করতে চাই যে পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো ফ্যাশনেবল মানুষ যেন এই জিনিসটার ভ্যালু করতে পারে এবং বাজারটা যেন ওরকম ওয়াইড হয়। SME পণ্য মেলা এটা 12তম। আমি সম্ভবত 10 বারের মতো পার্টিসিপেট করেছি শুরু থেকে এই পর্যন্ত। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে SME দারুণ একটা সুযোগ করে দেয় বাংলাদেশের মানে মহিলা, বিশেষ করে মহিলা উদ্যোক্তাদেরকে। আর আমাদের যেটা থাকে, মানে সবসময় যেটা থাকে, একটা যখন আমরা SME-র একটা প্রোগ্রাম শেষ করি এই বছরের, পরের বছরের জন্য আমরা রেডি হতে থাকি শেষের দিন থেকে, যে আজকে শেষ হলো এই মেলাটা, আমরা কালকে থেকে আমরা আবার পরের বছর জয়েন করবো, আমরা কিভাবে আরো নতুনত্ব রাখি, আরো কিভাবে সুন্দর করে দেশি জিনিসটাকে আরো কিভাবে সুন্দর করে প্রেজেন্ট করা যায়। তো এরকম ভাবে আমরা কাজ করি। এবছরও সেই জিনিসটা হয়েছে, যেটা আমার মনে হয় যে ভীষণ Experimental এবং ভীষণ Unique কিছু কাজ নিয়ে Azura বাই শান্তা কবির এসেছে এখানে। মানে আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি করেছি যে আমি চেয়েছি আমার যারা এখানে ভিজিট করবে তাদেরকে আমার ডিজাইনটা যেন তাদেরকে মিট করতে পারে বা তারা যেন আমার ডিজাইনটাকে মিট করতে পারে, সেই জিনিসটা চিন্তা করে এখানে আমি সমস্ত প্রোডাক্টগুলি নিয়ে এসেছি। এই প্রোডাক্টগুলি আশা করি সবার কাছে একটু আলাদা মনে হবে। হ্যাঁ, বাংলাদেশি কমিউনিটি আছে, আবার একদম খাস বিদেশিরাও আছে। চায়নাতে একটা হয়, মানে মেলা হয়, যেটা প্রায় 150 থেকে 200 দেশের মানুষ দেশ পার্টিসিপেট করে, এত বড় একটা ফেয়ার হয়। তো সেখানে অনেক বিদেশিরা, অনেক দেশের মানুষ থাকেন, আমরা তাদের কাছে র্যান্ডমলি সেল করে আসছি জিনিসগুলি। সো আমাদের যে এখানকার বাজারটা, সেটাকে আমরা চাই যে আরো বড় হোক, আরো ভালো হোক, এবং শুধু একটা জিনিস নিতে হবে নেয়া না, একটা ভালোবেসে নেয়া, একটা মন থেকে যে হ্যাঁ এই জিনিসটা খুব সুন্দর, খুব Unique, এই ব্যাপারগুলি আসলে আমি চেষ্টা করি যে যেন হয়। যেমন অনেকে আমাকে একটা প্রশ্ন করে, আমি বিদেশেও দেখেছি যে তুমি একজন মানে ফিমেল, তুমি Business করছো, তোমার প্রতিবন্ধকতা কি? তো আমি মানে খুবই লাকি যে আমি খুব লাকি যে ফিমেল হিসেবে আমি কোনো প্রতিবন্ধকতা কোথাও পাইনি। কিন্তু আমাদের দেশের পরিপ্রেক্ষিতে কিছু আমি সমস্যা পাই, যে সমস্যাগুলি হলো কারিগর মেনটেন করা, বা আমরা যাদের উপর ডিপেন্ড, যেমন আমার একজন টেইলার মাস্টার, আমার একজন প্রোডাকশন বয়, আমার একজন ডাইং, বা আমার এই যে যারা, যার কাছে মানে একটা টিম, তো কাজটা তো একটা টিম। আমি যখন একটা টিমের ভিতরে 10 জনকে নিয়ে কাজটা করলাম, সেখানে যখন আমি দেখলাম যে ঠিক আমার মতো করে ওরা ভাবতে পারছে না, ওরা এটাকে একটা নিজের পরিবার বা নিজের রিজিক হচ্ছে এখান থেকে, এরকম একটা সততা আমাদের দেশে অভাব, যেটা আমাদের সাবঅর্ডিনেট বলেন বা আমাদের কারিগর বলেন বা আমাদের একেবারে পার্ট বলেন, মানে বিজনেসের পার্ট আমি বলি যে আমার যে দরজাটা খুলে দিচ্ছে আমার দারোয়ান, সেও কিন্তু আমার পার্ট, নয়তো আমি না, ওদের নিয়েই কিন্তু আমি। তো যখন দেখি যে এই আন্তরিকতাটা আমি পাই না, যে আমাদের দেশে যেটা হয়, অন্যান্য দেশে আমার মনে হয় এই জিনিসটা মানে এরকম না বলেই হয়তো বা পৃথিবীর সব দেশ মানে অনেক আগানো, এগিয়ে যাচ্ছে। আমি যেটা বারবারই যেটা আমি ফেস করি যে আমাদের দেশের মানুষরা কমিটেড না। আমাদের দেশে আমি যেমন হয়তো কালকে রাতে আমি বলে আসছি যেমন ফেয়ার আমার এই 10টা শাড়ির পাড়গুলি জাস্ট ফিনিশিং করে দিও, দেখা গেল আমি আসার সময় ওকে বলেছি আমি আসার সময় নিয়ে আসবো, হয়তো ও করে নাই, বা আমাকে বলছে হয়ে গেছে আমি ইস্ত্রি করি নাই।
মানে হয়ে গেছে ইস্ত্রি করে নেয় মানে কিন্তু আমি জিনিসটা প্রোডাক্ট না, এটা আমি আনতে পারলাম না, সেটাই হলো ফাইনাল। তো আমি এই ব্যাপারগুলি নিয়ে খুব ভাবি যে আমি কবে আমাদের দেশে আমরা এই ব্যাপারগুলি থেকে ওভারকাম করে আসবো। কমিটমেন্ট, কমিটমেন্ট। আমি বলেছি 1 ঘন্টা আমি দুইটা জিনিস পারবো, আমি 2 ঘন্টাই দিব। তো এই জিনিসগুলো আমার কাছে প্রতিবন্ধকতা লাগে আমার এই দেশে। আর আরেকটা জিনিস রাজনৈতিক ব্যাপার আছে, আবার ফিনান্সিয়াল ব্যাপার আছে। আরেকটা জিনিস হলো আমরা আসলে এই দেশের মানুষ এখনো সেভাবে আসলে মানসিকভাবে শিক্ষিত না। সেই ক্ষেত্রে যেই কাজটা আমি করছি সেই কাজটার প্রতি ভক্তি, শ্রদ্ধা বা ওকে যে মানে এটা যে আমার কাছে অনেক কিছু, কারণ আমার রিজিক এটা, সেই জিনিসটা ভাবার মতো এখনো আমাদের দেশের মানুষের মানসিকতাটা তৈরি হয়নি। আমি আশা করি যে এটা হবে, হলে আমরা মানে ভিয়েতনামের মতো হব বা এরকম দেশগুলির মতো হব ইনশাআল্লাহ। এখন সারা বাংলাদেশ কেন, সারা বিশ্ব কিন্তু রিমোট বলে আর কিছু নাই। রিমোট এখন আমার হাতে, এখন রিমোট কিন্তু আমার হাতে, রিমোট বলে কিচ্ছু নাই। যেই মানুষটা একটা একেবারে যে যার বাড়িতে রিক্সা ঢুকছে না, সেও কিন্তু তার জিনিসটাকে পৃথিবীর সবাইকে দেখাতে পারছে। এটা হলো একটা মানে বিজ্ঞানের একটা আশীর্বাদ, এটা আইসিটির একটা আশীর্বাদ। আমি মনে করি না যে আমি একটু রিমোটে আছি বলে আমি পিছিয়ে থাকবো। নো, আমার শুধু ইচ্ছা শক্তি, আমার সততা, আমার পরিশ্রম থাকলে আমি যে কোনো জায়গা থেকে আমি ট্রাম্পকেও দেখাতে পারবো আমি কি করছি, আমি জাস্টিন ট্রুডোকে দেখাতে পারবো, আমি আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকেও দেখাতে পারবো যে আমি কি করছি, সম্ভব। সো এখানে কোনো এক্সকিউজ নাই যে আমি প্রিভিলেজ পাচ্ছি না বা সে পাচ্ছে, কোনো এক্সকিউজ নাই। এটা হলো অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে আমাকে এটা হবে। কারণ আমাদের ব্রেইনটা কিন্তু একটা ম্যাগনাইট। আমি যদি যত পজিটিভ চিন্তা করব, পজিটিভ জিনিসগুলি ক্যাচ করবে আমাকে, আমার এখানে সব গ্যাদার করবে, আমাকে ওই সব, আমার ব্রেইন আমাকে সমস্ত নেগেটিভিটিগুলিকে এনে স্তূপ করবে, আমি কিন্তু নেগেটিভ। সো আমার এই বিশ্বাসটা নিজের উপরে রাখতে হবে যে আমি যা করছি সেটা Unique, সেটা আমার ব্রেইন থেকে আসছে, সেটা অবশ্যই সততা এবং ট্যালেন্ট সমন্বয়ে হচ্ছে। সো আমার এই জিনিসটা অন্যের থেকে আলাদা এবং এটা প্রেজেন্টেবল, এই বিশ্বাসটা করতে হবে।